তোমাদেরকে যতই লোভ দেওয়া হোক না কেন, লোভ দেওয়া হচ্ছে সুদের লোভ, ঘুষের লোভ, বাড়ির লোভ, নারীর লোভ, টাকার লোভ, এই সবগুলি দিতেছে। এইগুলি লোভকে কি করতে হবে? দূর করতে হবে। আজকেই জুমার খুতবায় বললাম হাত পায়ের অসুস্থতা হলে ডাক্তার আছে, এমবিবিএস চিকিৎসার জন্য আছে না নাই? এমবিবিএস ডাক্তার আছে, এফসিপিএস ডাক্তার আছে, তাদের কাছে যায়। কিন্তু মনে যখন অসুস্থতা আসবে তখন কোন ডাক্তারের কাছে যাব? কোন ডাক্তারের কাছে যাব? তখন মনের অসুস্থতা দূর করার জন্য আপনাকে আমাকে মনের বিরুদ্ধে কাজ করতে হবে। এটাই একমাত্র ঔষধ। বলেন সুবহানাল্লাহ। মনের বিরুদ্ধে আপনাকে আমাকে কাজ করতে, মন নামাজ পড়তে চায় না, আপনাকে পড়তেই হবে। মন হজ করতে চায় না, আপনাকে হজ করতেই হবে। মন রোজা থাকতে চায় না, এই যে রমজান মাস আসতেছে, এটা কি মাস যাচ্ছে? রজব মাস। মনের বিরুদ্ধে চলতে মন খাদ্যে ভেজাল দিতে চাই, ভেজাল দেওয়া যাবে না। মন মানুষকে ঠকাতে চায়, মানুষকে ঠকানো যাবে না। মনের বিরুদ্ধে যদি আপনি চলেন, পিওর হার্ট, সুস্থ দিলের অধিকারী হয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লামা শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে মনটাকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে বলেন? তিন ভাগে। একটা হলো পিওর হার্ট, সুস্থ দিল, একটা হলো ইন হার্ট, অসুস্থ দিল, আরেকটা হলো ডেথ হার্ট, মৃত দিল। সুস্থ দিল, অসুস্থ দিল, মৃত দিল। এখন আপনি নিজেকে চিন্তা করেন, এই তিনটার মধ্যে কোন দিলের মধ্যে আমরা আছি? কথা বুঝাতে পারলাম? পিওর হার্ট, সুস্থ দিলের অধিকারী যারা, তারা জান্নাতে সরাসরি চলে যায় বলেন সুবহানাল্লাহ। যারা সুস্থ দিলের অধিকারী, নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, পর্দা ভালো লাগবে, তারপর হজ ভালো লাগবে, যাকাত ভালো লাগবে, দিন প্রতিষ্ঠার সংগ্রাম আন্দোলন এইগুলি তাকে ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, হাদিস ভালো লাগবে। এটাই হচ্ছে সুস্থ দিলের অধিকারী বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, কিয়ামতের দিন তোমার মাল তোমার ছেলে মেয়ে কাজে আসবে না, তুমি যদি সুস্থ দিল নিয়ে উঠতে পারো, এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট বলেন সুবহানাল্লাহ। দিলটাকে সুস্থ করতে হবে। দুই নম্বর দিল হলো ইনহাত, অসুস্থ দিল, মুনাফিক মার্কা দিল। এখন কোরআন শুনতেছে, আগামীকাল থেকে বিরোধিতা করতে থাকবে। হ্যাঁ, এমন এক বক্তা কিনেছে, আলেম আনছে, একেবারে দুনিয়ার সব কথা কয়। ভাইরা আমার, মুনাফিকের দিল আল্লাহ পাক বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু ফাযাদাহুমুল্লাহু মারাদা। যাদের অন্তর বাঁকা, এদের অন্তরকে আল্লাহ আরো বেশি বাঁকা করে দেন। অন্তরকে সোজা করতে হবে। মুনাফিক মাকে থাকলে কোরআনের কাছে আসলাম সোজা হয়ে যাবে। আর 3 নম্বর দিল হলো ডেথ হার্ট, মৃত্যু দিল। এরা হলো নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না। এই আকাশ, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র মহাসমুদ্র, এইগুলি এমনি এমনি হয়েছে। এইগুলি এমনি এমনি হয় কখনো? There is no God, আল্লাহ বলতে কেউ নাই। এই নাস্তিকরা বলে। এদের অন্তর হচ্ছে ডেথ হার্ট, মৃত্যু দিল। সূরা আরাফ, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলছে সূরা আরাফে, অধিকাংশ জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কিসের জন্য? জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাহলে দোষটা কার দিকে যায়? আল্লাহর দিকে। আল্লাহ যদি বলেন জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এই নামাজ, এই রোজা, এই হজ তাহলে কি কাজে আসবে? দোষ কার দিকে যাচ্ছে? আল্লাহর দিকে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন এমনি এমনি জাহান্নামে যাবে না। তাদের অন্তর আছে উপলব্ধি করে না, চোখ আছে দেখে না। এই চোখ দিয়া দৈনিক 2 ঘন্টা পত্রিকা দেখে। কয় ঘন্টা? 2 ঘন্টা পত্রিকা দেখে, 2 ঘন্টা টিভির বিভিন্ন চ্যানেল দেখে, অথচ এই চোখ দিয়া 10টা মিনিট কোরআন দেখে না। কথা ঠিক না বা ঠিক? অন্তর আছে চিন্তা করে না, এরপরে কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ার। এরা কি? চতুষ্পদ জন্তু। বালহুম আদাল, পশুর চাইতে নিকৃষ্ট। জয় কর নাউজুবিল্লাহ। যাদের এই অবস্থা, তারা খালি দুই জিনিসের জন্য দুনিয়াতে খা খা করে। কয় জিনিস? এক হলো পেট, দুই হলো বডি। পেট ঠিক রাখা, পেট ভরা, আর বডি ঠিক রাখা। এছাড়া কোনো উদ্দেশ্য নাই। এই সমস্ত অবৈধ ইনকামের পিছনে উদ্দেশ্য আছে। নেতার দুইটা গোল বর্তমানে নেতার, একটা হলো মুজ বড় হওয়া আর পেট বড় হওয়া, ভুঁড়ি। এত বড় ভুঁড়ি, মেয়েরা অবাক হয়ে যায় যে আমাদের পেটে 10 বছর ছেলে মেয়ে থাকে, এত বড় তো হয় না। মুজ কি পেট এত বড়? কোন নবীর পেট বড় ছিল না, সমস্ত নবীদের পেট ছোট ছিল, বুক বড় ছিল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন আমার পথে তোমাদেরকে অবিচল থাকতে হবে, দৃঢ় থাকতে, মজবুত থাকতে হবে। কবি বলেন, আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের আসতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের আসতে পারে। মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ পেয়া অমর, জীবন বাজি রেখে মুখে যোদ্ধার হাসি জীবন দিয়ে আনবে আনবে তারা রাশেদার সেরা যুগ। শহীদ মিছিল চলে সম্মুখে, রুখবে কে তারে? দুঃখ কি আর তাদের আসতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। ভাই মারহাবা।